কারণ যাদের চাকরি গেছে তারাই বুঝতে পারছে, শুধু একটা দুটো পরিবার না, 25,000-এর পরিবার, সেখানে 2.5 লক্ষ 3 লক্ষ মানুষ সঙ্গে বসবাস করছে, তাদের ফ্যামিলি চলছে। অর্থনীতির অবস্থা কি এসে দাঁড়াবে, একেবারে তলানিতে ঠেকবে। এর মধ্যে অনেকেই লেকচার দিচ্ছে, আমি লেকচারই বলবো, কারণ এরা এক দল থেকে আর এক দল চেঞ্জ করে করে এসছে, এরা দলবাজি করে, এরা মানুষের দুঃখ বোঝে না। এখনও বলছে যে আর মামলা করেছিল দুর্নীতির এগেনস্টে, যারা মামলা করেছে তাদেরকে এই দিতে হবে, নোবেল পুরস্কার দিতে হবে, এই দিতে হবে, আমি রেকমেন্ডেশন করতে পারি। আমার মনে হয় দলবাজি না করলে কারোরই কোনো উন্নতি হবে না। সেই ক্ষেত্রে যে চাকরি যেগুলো গেল, এরা কি খাবে? এখন অনেক কিছু হবে, অনেক মিটিং মিছিল হবে, কিন্তু আলটিমেটলি ওর নাম হচ্ছে একই জায়গায় এসে উপস্থিত হবে যে কোনো কিছুই উন্নতি হবে না। এবং চাকরি যাদের গেছে তারা আজকে কেঁদে কেঁদে ভাসাচ্ছে।